বড় আবাসন প্রকল্প যেটা ইডাব্লিউএস বলেন, আমি তার নাম দিয়েছি নিজন্য।
কি সুন্দর!
এলআইজি ফ্ল্যাট যেটা আছে 16 তলা, G+15, তার নাম রেখেছি সুজন্য।
কি সুন্দর!
কিছু না হলেও হাজারটা নাম আমার দেওয়া আছে। আগামী দিন নৌকা টৌকাও রাখবে নিশ্চয়ই চলবার জন্য, তাই আমি ওটাকে নাম দিয়েছি তরণ্য। তরি থেকে এসছে কথাটা তরণ্য, হয়তো নতুন শব্দ, কিছু করার নেই।
কি সুন্দর!
আবার দুর্গাপুরে দুটো বিল্ডিং আমায় দিয়ে করালাম, আমি শ্রাবণ্য নাম দিলাম, একটা স্বরবর্ণ দিলাম।
কি সুন্দর!
আমাদের সময় ক্লাস 8 পর্যন্ত সংস্কৃত পড়ানো হতো। নর নর নড়া, আমরা বলতাম বেঞ্চির ওপর দাঁড়া। আসামিস ভাষা বাংলায় কোনো পার্থক্য নেই, একটুই। আমরা বলি আমি বাংলা ভাষা বুঝি, ওরা বলে ময় অহমিয়া বই পাই, এইটুকু তফাৎ।
কি সুন্দর!
নাগাল্যান্ডের ভাষা দেখবেন mixed Asami, mixed Bengali, mixed Hindi. আমি আপনাদের এখানে এসে খুব খুশি হয়েছি। এটা কি বলবে, মই আপন লোকর আইয়া বড় খুশ পাইয়াছি।
कुछ भी, कुछ भी।
উড়িষ্যা ভাষাও বুঝি, খাউন্তি করন্তি যাউন্তি, কিন্তু ঝগড়া না করন্তি, আমাদের লোকেদের উপর অত্যাচার না করন্তি। কোথায় গেছিলি? কলকাতায়। ওরা বলে কোথায় গেছিলি বটে, একটা টান আছে।
तुझे थकान नहीं लग रही क्या?
এখানেও যেমন এখন একান্তে অজান্তে, এগুলো সবই আমার দেয়া নাম।
আপনি আবার অক্সফোর্ডে যাবেন, আমরা নতুন নতুন শব্দ শিখবো। আপনার শব্দ হয় জানতাম না, আপনি অ্যাড করেছেন অক্সফোর্ড পলিটিক্স আপনাকে ওখানে লেক্সিকোগ্রাফারটা কি যেন বলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু আপনার এই বিষটা লাগাবে পরে। হ্যাঁ, এরকম আরো অনেক শব্দ আছে দিদি, সব ঠিক আছে।
মিম তৈরি করবে, করে গালাগালি দিয়ে যাবে।